Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
যে thakur balok bramhachari মহারাজ বোধহয় ওই উনিশশো তিরানব্বই সালে তিনি বিদায় নিয়েছেন। না বন্ধু, কারণ এই বাংলা ভারতবর্ষের ইতিহাসে ছশো সাড়ে ছশো বছর বেঁচে থাকা কোনো ব্যাপারই নয়। একটুখানি ইতিহাসটা পর্যালোচনা করে দেখবেন, খুলে দেখবেন, এখানে ছশো সাড়ে ছশো বছর কোনো ব্যাপারই নয়। এই কিছুদিন আগে বর্ধানী দাদাজি মহারাজ মারা গেলেন, তার বয়স হয়েছিল প্রায় দুশো ষাট বছর। শিবানন্দ গিরি মহারাজ স্টিল now alive, তিনি এখনো রয়েছেন, একশো তিরিশ বছর বয়স। রাষ্ট্রপতির কাছ থেকে তিনি পুরস্কার নিলেন। তাই thakur balok bramhachari মহারাজ বলছেন, যদি প্রয়োজন হয়, যারা এখানে বয়স্ক আছেন তারা অনেকেই জানেন, ঠাকুর বলেছিলেন যদি প্রয়োজন হয় আমি এখানে তিনশো বছরও থাকতে পারি, অতদিন আমার লাগবে না, আমার কাজ শেষ হয়ে গেলে পরেই আমি এখান থেকে চলে যাব। গঙ্গার পবিত্রতার থেকে পদ্মার বিশালতা আমাকে খুব আকর্ষণ করে। প্রথম নিঃশ্বাসটা আমি ওখানে নিয়েছিলাম, শেষ নিঃশ্বাসটা ওখানেই ফেলতে চাই। তাই প্রভুর কাছে প্রার্থনা, তুমি তোমার যে কাজ করার জন্য এসেছো এই পৃথিবীতে, আমাদেরকে নিয়েই তো তুমি করবে বলেছ, তাই তোমারই প্রতীক্ষায় আমরা রয়েছি সকলেই। ফিরে এসো এ ধরায়, এ ধরায় ব্যাকুল আমরা সবাই, ফিরে এসো এ ধরায় ব্যাকুল আমরা সবাই। কতদিন দেখিনি তোমায় কাঁদে মন তোমার আশায়, কতদিন দেখিনি তোমায় কাঁদে মন তোমার আশায়। ফিরে এসো এ ধরায় ব্যাকুল আমরা সবাই, ফিরে এসো এ ধরায় ব্যাকুল আমরা সবাই।
মনে আছো কাছে নেই, মোরা আছি তোমাতে, মনে আছো কাছে নেই, মোরা আছি তোমাতে, তবু মন তোমারে চাই, তবু মন তোমারে চাই, ফিরে এসো এ ধরায়, ফিরে এসো এ ধরায়, ব্যাকুল আমরা সবাই, ফিরে এসো এই বাংলায়, ব্যাকুল আমরা সবাই। জানি মোরা জানি প্রভু, পাপি তুমি দেবে না প্রভু, জানি মোরা জানি প্রভু, পাপি তুমি দেবে না প্রভু, তবু আঁখি দেখিতে চাই, তবু আঁখি দেখিতে চাই, ফিরে এসো এ ধরায়, ফিরে এসো এই বাংলায়, ব্যাকুল আমরা সবাই। কাজে আছো এ ধরায়, প্রেম শান্তি স্বর্গ করায়, কাজে আছো এ ধরায়, প্রেম শান্তি স্বর্গ করায়, কৃপা দানে রেখো পায়, কৃপা দানে রেখো পায়, ফিরে এসো এ বাংলায়, ফিরে এসো এ ধরায়, ব্যাকুল আমরা সবাই, ব্যাকুল আমরা সবাই, ব্যাকুল আমরা সবাই। thakur balok bramhachari মহারাজ বলেছেন, আমার কাছে যে কাজ করতে এসেছি সেই কাজের প্রথম বহিঃপ্রকাশ দেখবে দুই বাংলা এক হবে, দুই বাংলা এক হবে। ঠাকুরের বলেছেন কাজের প্রথম বহিঃপ্রকাশ আমার হবে, দেখবে দুই বাংলা এক হবে। আজকে যে বাংলাদেশের পরিস্থিতি চলছে, প্রসব যে ব্যথা বেদনা উঠেছে, একটা কিছু সুপ্রসবই হবে মনে হচ্ছে। thakur balok bramhachari মহারাজের সেটা কিন্তু ভবিষ্যৎবাণী করা আছে।
দু হাজার উনিশ কুড়ি সাল নাগাদ যখন করোনা হয়েছিল, আমরা ভেবেছিলাম চীনে তো করোনা হয়েছে, এখানে কি, এখানে কিছু হবে না, আমরা বোধহয় সুরক্ষিত থাকবো, ও কি হবে। কিন্তু বন্ধু, দুটো বছর ঘরে ঢুকিয়ে দিয়েছিল আমাদের, ফোন পে দিয়ে টাকা তুলেছি আর খেয়েছি। আজকে দেখতে পাচ্ছেন তো বিশ্ব পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, একটা দেশের সাথে আরেকটা দেশ কিভাবে জড়িয়ে পড়ছে আস্তে আস্তে আস্তে। এটাও thakur balok bramhachari মহারাজ বলেছিলেন, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তখন ঠাকুর বলেছিলেন যে এই যুদ্ধটা থেমে যাবে, এ পৃথিবীর বুকে লাস্ট একটা যুদ্ধ হবে, সেটাই হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। সেই তৃতীয় বিশ্বযুদ্ধের যে ডঙ্কা বেজে উঠেছে, সকলেই বুঝতে পারছেন নিশ্চয়ই একটা দেশের সাথে আরেকটা দেশ কিভাবে জড়িয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন তো? এটা ঠাকুরের বলা আছে। বলছেন, কুরুক্ষেত্র যুদ্ধ দেখেছিলে তো তোমরা, আঠারো দিন ধরে হয়েছিল। আমার এবারের এই মহাকুরুক্ষেত্র হবে সাত দিনেই শেষ হয়ে যাবে। তাই বিভৎস সেই ধ্বংসের আমরা মুখোমুখি আজ। শতাব্দী তুমি মানবের নাকি দানবের, শতাব্দী তুমি গণতন্ত্র নাকি ধনতন্ত্রের। বিভৎস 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 ধ্বংসের মুখোমুখি আজ নবসবুজের গায়ে বারুদের ঝাঁজ। বিভৎস ধ্বংসের মুখোমুখি আজ নবসবুজের গায়ে বারুদের ঝাঁজ। একসাথে খেতে চোটে কুকুর মানুষ, একসাথে খেতে চোটে কুকুর মানুষ, একসাথে খেতে চোটে কুকুর মানুষ, একসাথে খেতে চোটে কুকুর মানুষ। ডাস্টবিনে ফেলে দেওয়া, ডাস্টবিনে ফেলে দেওয়া ও কাতকার, ও কাতকার, ও কাতকার। শতাব্দী তুমি মানবের নাকি দানবের, শতাব্দী তুমি কার, গণতন্ত্র নাকি ধনতন্ত্রে। আহা ও আকাশ ছুঁয়েছে যত পেট ভরা লোক, হিমালয়ে পেতে চায় আরো যত হোক। আকাশ ছুঁয়েছে যত পেট ভরা লোক, হিমালয়ে পেতে চায় আরো যত হোক। সাগর নেমেছে কিনে কালো টাকা দিয়ে, সাগর নেমেছে কিনে কালো টাকা দিয়ে, lunch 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 জাপানে হবে, ওদের লাঞ্চ জাপানে হবে। ডিনারটা চীনে, ডিনারটা চীনে, ডিনারটা চীনে। শতাব্দী তুমি মানবের নাকি দানবের, শতাব্দী তুমি গণতন্ত্র নাকি গণতন্ত্রে। আ ও বচকালের পাশে ঝুপড়ির মেয়ে, হাড় বেড়ে পড়া বুকে আকাশে তাকিয়ে। বচকালের পাশে ঝুপড়ির মেয়ে, হাড় বেড়ে পড়া বুকে আকাশে তাকিয়ে। বাতাস গিয়েছে পচে গাড়ির ধোঁয়ায়, বাতাস গিয়েছে পচে গাড়ির ধোঁয়ায়। নার্সিং হোম পাশে, নার্সিং হোম পাশে শিশু নর্দমায়, শিশু নর্দমায়, শিশু নর্দমায়। শতাব্দী তুমি কার, মানবের নাকি দানবের, শতাব্দী তুমি কার, গণতন্ত্র নাকি গণতন্ত্রে। আ ও আ ও। বিদেশি পোশাকে বাবু বিদেশে যায়, সুইজারল্যান্ড পেটে র্যাপ রোল খায়। বিদেশি পোশাকে বাবু বিদেশে যায়, সুইজারল্যান্ড পেটে র্যাপ রোল খায়। ভিখারি লুকিয়ে রেখে করে সন্ধান, ভিখারি লুকিয়ে রেখে করে সন্ধান। এই এখন যে বর্তমানে যে প্রেসিডেন্ট এসছেন আমেরিকার, ট্রাম্প, বিগত পাঁচ বছর আগে এই গুজরাটে এসেছিলেন। এক হাজার কোটি টাকা ভারতবর্ষের খরচা হয়েছিল। সেখানে যত ভিখারি ছিল সব সরিয়ে দিয়েছে, ঝা চকচকে করে দিয়েছে। দিয়ে দেখাচ্ছে, দেখো আমরাও সেই প্রথম বিশ্বের একজন দেশ, এখানে একটাও ভিক্ষুক নেই। আমাদেরই এই দেশে একবেলা খেতে পায়, একবেলা খেতে পায় না, এমনও মানুষজন রয়েছে। ভিখারি লুকিয়ে রেখে করে সন্ধান, ভিখারি লুকিয়ে রেখে করে সন্ধান। বিশ্বের দরবারে দরবারে দরবারে, বিশ্বের দরবারে পাবে সম্মান, পাবে সম্মান, পাবে সম্মান। শতাব্দী তুমি কার, মানবের নাকি দানবের, শতাব্দী তুমি কার, গণতন্ত্র নাকি গণতন্ত্রে। আ ও অসুরে দানবে দানবে অসুরে অসুরে দানবে যত করে কানাকানি, আগুন লাগিয়ে দেয় শান্তির বাণী। অসুরে দানবে দানবে অসুরে অসুরে দানবে যত করে কানাকানি, আগুন লাগিয়ে দেয় শান্তির বাণী। ওরা বলে, ওরা বলে, ওরা বলে, ওরা বলে, যুদ্ধটা নাই কবু শান্তি চাই, যুদ্ধটা নাই কবু শান্তি চাই। বিদ্রোহ বিপ্লবে, বিদ্রোহ বিপ্লবে কোনো কাজ নাই, কোনো কাজ নাই, কোনো কাজ নাই। শতাব্দী তুমি পার, মানবের নাকি দানবে, শতাব্দী তুমি পার, গণতন্ত্র নাকি রণতন্ত্রে। আ ও আ ও টুকরো টুকরো যত দীর্ঘশ্বাস, এক হয়ে টর্নেডো হানবে আঘাত। টুকরো টুকরো যত দীর্ঘশ্বাস, এক হয়ে টর্নেডো আনবে আঘাত। সাধের সৌধ ভেঙে হবে চুরমার, সাধের সৌধ ভেঙে হবে চুরমার। উঁচু নিচু ভেদাভেদ, উঁচু নিচু ভেদাভেদ হবে একাকার, হবে একাকার, হবে একাকার। সাক্ষী সাক্ষী থাকবে তুমি, বাঁচবে তুমি, শতাব্দী আমার, শতাব্দী আমার। চলবে আশার আলো, আশার আলো, ঘুচবে আধার, ঘুচবে আধার। শতাব্দী শতাব্দী তুমি পার, তুমি পার, গণতন্ত্র নাকি রণতন্ত্রে।